কোলন ক্যান্সারের স্টেজ কি? নাও সাধারণ মানুষের জন্য exact scientific details of stage বলে লাভ নেই। যেটাকে আমরা করি হচ্ছে T N M staging, T for tumor, N for node, M for metastasis. But এটা যদি আমি প্রাথমিকভাবে বোঝাবার চেষ্টা করি তাহলে হচ্ছে টিউমারটা কি কোলনের ভেতরে আছে, টিউমারটা কি কোলনের দেওয়াল ফুঁড়ে বেরোচ্ছে, টিউমারটা কি কোলনের দেওয়াল ফুঁড়ে বেরিয়ে আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গ ধরে নিচ্ছে। এইটা হয়ে গেল টি ওয়ান থেকে T two, T three, T four stage. Nodal status, আশেপাশে কোনো লিম্ফ নোড দেখা যাচ্ছে না, এন জিরো বলা হয়। এবার লিম্ফ নোড দেখা যাচ্ছে, সেটা কাছে দেখা যাচ্ছে কি দূরে দেখা যাচ্ছে, সেটা একটা দেখা যাচ্ছে কি দু তিনটে দেখা যাচ্ছে কি চারটে বা তার বেশি দেখা যাচ্ছে, এটার বেসিসে হয় এন ওয়ান টু স্টেজিং। কিছু টিউমারের ক্ষেত্রে এন থ্রি স্টেজিং হয়, অনেকের এবিসি করে ভাগ করা হয়। আর এম হচ্ছে মেটাস্টেসিস, অর্থাৎ কোলনে ক্যান্সার আছে, লিম্ফ নোডে থাকতেও পারে নাও থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে এখানে থাকে এবং সেটা অন্য অঙ্গে ছড়িয়ে গেছে, অর্থাৎ লিভারে ছড়িয়ে গেছে, তাহলে লিভার মেটাস্টেসিস। সেটা পেটের ভেতর ছড়িয়ে গেছে, অর্থাৎ পেটে জল জমছে, সেটা পেরিটোনিয়াল মেটাস্টেসিস। সেটা ফুসফুসে বা লাংসে ছড়িয়ে গেছে, তাহলে লাং মেটাস্টেসিস। সেটা অন্য অঙ্গে ছড়িয়ে গেছে, তাহলে সেই পার্টটার মেটাস্টেসিস। সো বেসিক্যালি স্টেজিংটা করা হয় আর্লি, আর আরেকটা এন্ডে হচ্ছে অ্যাডভান্সড। আর্লি মানে টিউমারটা কোলনের ভেতরে আছে, এটাকে কেটে বাদ দেওয়া সম্ভব আপফ্রন্ট, এটা হয়ে গেল আর্লি স্টেজ। এরপরে এসে গেল অ্যাডভান্স স্টেজ। অ্যাডভান্স স্টেজ মানে হচ্ছে যেটা হতে পারে সেটা অনেকটা দূর পর্যন্ত অন্য অর্গানে ছড়িয়েছে, বাট তাও অপারেশন কোলন ক্যান্সারের ক্ষেত্রে করা হয়, লিভারে হলেও করা হয়, লাঙে হলেও করা হয়, সুতরাং অ্যাডভান্স স্টেজ। এটারই একটা এক্সট্রিম ফেজ হয়ে গেল টার্মিনাল স্টেজ, অর্থাৎ এত ছড়িয়ে গেছে যে তার আর কোনো রকমের অপারেশন করা সম্ভব না, আনলেস প্যালিয়েটিভ কোনো অপারেশন করা হলো। আর হয় ইন্টারমিডিয়েট স্টেজ। ইন্টারমিডিয়েট মানে টিউমারটা এমনভাবে ছড়িয়েছে বা লিম্ফ নোডস এমনভাবে আছে, এটা অপারেশন করা যাবে, করা যেতেও পারে, অন টেবল দেখা গেল, আবার দেখা গেল অন টেবল করা গেল না, বাইপাস করে বেরিয়ে আসতে হলো। এদের ক্ষেত্রে একটা রোল, যদিও কোলনে এখনো নিও অ্যাডজুভেন্ট মানে অপারেশনের আগে কিমোথেরাপি রেডিওথেরাপি দিয়ে ছোট করার রোলটা অনেকটা অতটা স্ট্রং নয় এভিডেন্স, যেটা আমাদের রেকটামে আছে, যেটা আমাদের ইসোফেগাসে আছে, যেটা আমাদের অন্য টিউমারগুলোর ক্ষেত্রে আসছে। বাট স্টিল এদের ক্ষেত্রে যদি দেখা যায় যে না, মনে হচ্ছে অপারেশন দরকার কিন্তু করা যাবে না, এটা আশেপাশের অর্গান ধরে রেখেছে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটিভ কিমোথেরাপি দেওয়া হয়। টিউমারটা আস্তে আস্তে যদি ছোট হয়ে যায় তখন সেটাকে অপারেশন করে বাদ দেওয়া হয়। সো রাফলি দেখতে গেলে early stage, intermediate stage, advance stage বা late stage and terminal stage মানে last stage of the cancer.
সো আপনাদের জন্য এটাই মনে রাখা, এটা আর্লি স্টেজে আছে, এটা অ্যাডভান্স স্টেজে আছে, এটা ইন্টারমিডিয়েট স্টেজে আছে, কি এটা একদম টার্মিনাল স্টেজে আছে, এইটা আপনার ডাক্তারবাবু নিজের যে সাইন্টিফিক এভিডেন্স আছে তার বেসিসে স্টেজিংটা করবে। এই স্টেজিং করতে লাগে হচ্ছে C T scan, P E T C T scan, M R I pelvis etcetera. এই স্টেজিং হয়ে যাওয়ার পর উনি আপনাকে বলে দেবেন পেশেন্টের এই স্টেজ আছে। আমি ইউআইসিসির কিছু স্পেসিফিক গাইডলাইন্স আছে, stage one, two A, two B, আমি ওগুলো যাচ্ছি না। সো এই রাফ স্টেজিং এর ওপর আপনার ডিসিশন হবে পেশেন্টের আপফ্রন্ট সার্জারি হবে নাকি কেমোথেরাপি হবে নাকি অন্য কিছু কম্বিনেশন হবে। নমস্কার।